গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আমার এখন উঠান থেকে আমার এই ব্লগটি শুরু করলাম। আজকে উঠান পরিষ্কার হচ্ছে, দেখো এই কিছুদিন আগে উঠান পরিষ্কার করা হয়েছে, এখন উঠান পরিষ্কার করা হচ্ছে, আজকে করেই যাবে। হাফ পরিষ্কার হয়েছে, এখনো হাফ হয়নি। চলে এলাম রান্নাঘরে। আজকে কি কি রান্না হবে? আজকে বেশি কিছু রান্না করবো না, শুধু দু পদ। এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট করবো আর হচ্ছে ডিম। কিচ্ছু আর করবো না গো, মনটা ভালো নেই গো, সত্যি বলছি মনটা একদম ভালো নেই। যাকে বলে লাভ নেই, ঘন্ট করছি এখন। দেখো বাঁধাকপির ঘন্ট রেডি, এখন ডিম করবো।
হ্যাঁ,
রান্না করতে করতে নিচে চলে এলাম, মাসিরা গাছ কাটছে, আবার মাসিদেরকে ভিডিও করে দিচ্ছি।
ভিডিও করলে কি করো কি ধোকা করছে মনে হয়।
ভিডিও করলে কি হবে?
তোমার দোকা খাওয়া হয়েছে? না, আমি খাই না। ডালটা নামাইছে না,
এ হয় গাছটা এত জঙ্গল হয়ে গেছে, তো জবা গাছটা সমেত জড়িয়ে উঠেছে, তাই জবা গাছটা সমেতই কাটতে হবে।
এটা যাবে না, ওই ডালটা কাটো, দেখছো? অ্যাডভেঞ্চার গুলো ভাঙিয়ে যাবে গো, ডালটা কাটো। কোন ডালটা কাটবো? এইটা কাটতে হবে। আমি কি করে কাটবো ওইটাকে? আমি ওইটা কি করে কাটবো বলো? আমাকে বুঝাতে হবে।
দেখো কত দূর চলে এসছে গাছটা, মাসি টানছে। আর গাছ লাগাই এত জঙ্গল হয়ে গেছে।
যেখানে যা।
আস্তে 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 আস্তে,
এইটার উপর ডালটা কোথায় আছে দেখো
কত ফুল ছিল গো গাছে,
দেখি।
কত ঝামেলা একটা গাছ। এই যে সরু একটা, হ্যাঁ এই তো, কত ঝামেলা একটা গাছ কাটা নিয়ে।
টানতে পারবে? টানো তো, সব খাবো তো আমি। সব খাবো দেখতে পাচ্ছি। খাবে না।
দেখো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি না ভালোই পরিষ্কার হয়ে গেছে। আমার গাছ একদম বাদ দিয়ে দিলাম, যা এত ঝামেলা, সব বাদ দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এই দুটো শাড়ি বার করলাম, মাসিদেরকে দেবো না। আমার গাছ আছে, আমার গাছগুলো টানতে তাদের খুব কষ্ট হয়েছে, সত্যি তো তাই, খুব কষ্ট হয়েছে গাছগুলোকে টানতে। তাই থাক গিয়ে, পুজো তো আসতে চলেছে। এই মাসি দুটো, যখন দুটো দুজন আছে, অনেক সময় চার পাঁচজন চলে আসে, তাই জন্য দেওয়া হয় না। তা আমি এই একটা মাসিকে আমি অনেকদিন আগেও দিয়েছি, তাই এই মাসিকে দুটো দুজন মাসি আজকে অনেকগুলো গাছ কাটতে হয়েছে, তাই দুটো মাসিকে দুটো শাড়ি দিয়ে দেবো বলো। না এমনি কোনো অসুবিধা ছিল না আমার গাছগুলোর জন্য, তাদের কাটতে কষ্ট হয়েছে বা টেনে টেনে নিয়ে যেতে হয়েছে না, সেই উপলক্ষে আর পুজোর জন্য কিছু দিয়ে দিলাম। তুললে হয় বলো।
ছবি তুলছো নাকি?
এই তো নাও, দাও তো, ধরো, বা হাতে দিতে নেই, দাও।
না না, এটা তুমি নাও পুজোর, আর এটা তুমি নাও, ঠিক আছে?
কথা দিয়েছে।
ও বাবা, মাসি বলছে কথা দিচ্ছে, কি করে হাসো হাসো। খুশি হচ্ছ?
খুশি হয়েছি আমি।
ঠিক আছে ঠিক আছে। আমি এক ভিখারি, আমার কাছে আবার চায়। দাদা কেমন বলো তো একটু?
দাদা দাদা দাদাটা একটু কিপটা।
আর বলনি, ঢুকতে দিচ্ছে না আমাকে, ঢুকতে দে। এখনো তো অনেক দেরি, এখনো এখনো অনেক দেরি বাবা, এখনো অনেক দেরি, আমাকে ঢুকতে দে। দেখো আটকে রেখেছে, ঢুকতে দিবি না। একটা শুভ বাইরে, আমার সোনা বাবা, আমার তো সোনা বাবা একটা। দাঁড়াও আমি ভাত নিয়ে আসছি, দাঁড়াও। এদিকে আমি থালি রেডি করেছি দেখো। চলো এখন বাজে দুপুর দুটো, আমরা সেবা করে নিই। দেখো বন্ধুরা, এখন দুপুর আড়াইটা বাজে, আকাশের কি অবস্থা, বৃষ্টি পড়ছে, দেখো তো বৃষ্টি পড়ছে। আকাশটা দেখিয়ে দিলাম। ওই দেখো চড়াই পাখি ভাত খাচ্ছে, ঠিক আছে? কাকের খাওয়া শেষ, পায়রার খাওয়া শেষ, শালিক পাখির খাওয়া শেষ, এখন চড়াই পাখি ভাত খাচ্ছে। চলো মেয়ের জামা কাপড় নিতে আসলাম। এখন বাজে রাত্রি এগারোটা, আমরা আবার ভাত খেতে বসে গেছি। মাঝখানে তুলতেই মনেই নেই সন্ধ্যার সময় টিফিনটা, যাক গিয়ে রাতে ভাত দেখলাম, এই ভাত তুলে দিলাম। এই যে ভাত আর সেদ্ধ আর ডিম, বাঁধাকপিও আছে। ব্যাস, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।